আসসালামু আলাইকুম। এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টি, এত মুষলধারে বৃষ্টি। আর এই বৃষ্টির দিনে বিকেলবেলা কিন্তু ক্রিসপি আইটেমের জিনিস খেতে আমরা সকলেই পছন্দ করি। তো রান্নাঘরে যাওয়ার পর দেখতে পেলাম আলু আছে। ফ্রিজটা খোলার পর পেয়ে গেলাম পাউরুটি। ভাবলাম আলু আর পাউরুটি দিয়ে একটা স্ন্যাক্স আইটেম তৈরি করে নিচ্ছি। তো আলু চার পিস নিয়ে নিলাম। আলুটাকে ভালো করে ছিলে তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। তারপর একটা কাটার নিলাম, কাটারের ভিতরে আলুটা আটকে নিলাম যাতে হাতের ভিতর না লাগে। তো গ্রেটারটা নামিয়ে নিলাম। দেন গ্রেটার নামানোর পর তারপর আমি আলুটা ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। আর এইরকম কাটার কোথায় পাওয়া যায় সেটা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্টস করতে পারেন, আমি সেখানে আপনাদের বলে দিব। তো আমি এক এক করে সবগুলো আলু গ্রেট করে নিয়ে নিলাম। এখন এই আলুগুলি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কষটা ছাড়িয়ে নিব। তারপর নিয়ে নিচ্ছি পাউরুটি। আমি এখানে পাঁচ পিস পাউরুটি নিয়ে আমি চতুর্পাশে লাল অংশটা ফেলে দিব। তারপর ছোট ছোট চার পিস করে কেটে নিচ্ছি। নিয়ে তারপর একটা বাটিতে নিয়ে দুই টেবিল চামচ পানি দিয়ে তারপর এটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। প্রায় এক মিনিট পর তারপর আমি একটি স্পুন দিয়ে ঠিক ভালো করে ভেঙে নিচ্ছি পাউরুটিগুলো। তারপর দিয়ে দিলাম বেকিং পাউডার আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর এক টেবিল চামচ বেকিং পাউডার, Chilli flakes দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভেঙে নিতে লাগবে। তারপর সবগুলো একসঙ্গে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ঠিক এইভাবে ভালোভাবে মিক্সড করে নিতে লাগবে। তারপর কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, এগুলো একদম ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছি। আর ধনে পাতাও নিয়ে নিচ্ছি। ধনে পাতাটা একটুখানি বেশি দিলে খেতে বেশি একটা ভাল লাগে। তারপর সবগুলো উপকরণ একসঙ্গে নিয়ে তারপর মিক্সড করে নিব। আর ফ্রেন্ডসরা, ঘরে ছিল আলু আর পাউরুটি, বানিয়ে ফেললাম মজাদার একটা রেসিপি। এরকম রেসিপি আমরা বৃষ্টির দিনে করে কিন্তু খেতে পারি, কারণ বাচ্চারা কিন্তু কুড়মুড়ে ক্রিসপি এসব জিনিস খুব বেশি পছন্দ করে। এখন গ্রেট করে রাখা আলু অ্যাড করে দিলাম। দেন আলুগুলি পাউরুটির সঙ্গে ভালো করে মিক্স করে নিব। খুব সুন্দরভাবে এটা মিশাতে লাগবে, তবে পাতলা হলে কিন্তু ক্রিসপিটা হবে না। এটা মানে পাতলাও হবে না এবং শক্ত হবে না, ঠিক এরকম একটা বার্নিং হবে যাতে এটা একটু শক্ত শক্ত হয়। তাহলে আমরা যে জি ব্যাগে ভরবো সে জি ব্যাগটার ভিতরে ভরে তারপর হচ্ছে ফ্রাই করে নিব। তারপর দিয়ে দিলাম হচ্ছে ম্যাগি মশলা। এটা একেবারে অপশনাল, যদি ঘরে থাকে তাহলে দিতে পারেন। তো আমার ঘরে ছিল, আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে একটু টেস্টটা বেড়ে যায় তার জন্য।
তারপর সবগুলো উপকরণ একসঙ্গে ভালোভাবে মিক্সড করার পর আমি চুলায় প্যান বসালাম আর প্যানে তেল দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ। তেলটা গরম হওয়ার পর তারপর জিবেগে ভরে নিব। জিবেগে ভরে তারপর আমি এটা বানিয়ে নিব। তা আপনারা চাইলে এরকম জিবেগেও ভরে নিতে পারেন বা হাতে শেপ করেও দিতে পারেন, তবে আমি ফিঙ্গারের মতো করে দিব, তার জন্য আমি জিবেগে ভরে নিচ্ছি। আর ফ্রেন্ডসরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি জিবেগটার মাথাটা একটুখানি কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর ফ্রাই করে নিব। তেলটা কিন্তু গরম হয়ে আসছে, আমি একটু চেক করে দেখে নিলাম। এখন একটা একটা করে আমি ফিঙ্গারের মতো করে দিয়ে দিব। আপনারা চাইলে গোল গোল শেপ করেও দিতে পারেন, কিন্তু ভাই কি বলবো, এটা কিন্তু অনেক বেশি ফ্লাফি হয় ভিতরটা, আর উপরটা অনেকটাই কুড়মুড়ে হয় এবং ক্রিসপিও হয়। তো যাই হোক, আমার কাছে খেতে অনেক অনেক বেশি ভালো লাগছে। আমি টমেটো সস দিয়ে খেয়েছি আর এটা গরম গরম খেতে অনেক অনেক বেশি ভাল লাগে। তো আপনারা কিন্তু এরকম বৃষ্টির দিনে ঘরে পাউরুটি আর আলু যদি থেকে থাকে তাহলে কিন্তু বানিয়ে নিতে পারেন, কারণ এত বৃষ্টি, এই বৃষ্টির ভিতর এই ধরনের আইটেম খেতে অনেক বেশি ভাল লাগে। চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর কিন্তু ভেজে নিতে হবে। ফ্রাইটা এরকমভাবেই করতে হবে, এটা ডুবা তেলেই করতে হবে। আর হচ্ছে একেবারে গোল্ডেন করে ফ্রাই করে নিতে লাগবে। একটু সময় ধরে তারপর কিন্তু ফ্রাই করে নিতে হবে। তো আমি উল্টে পাল্টে নিচ্ছি, একটার পর আরেকটা দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভালো করে উল্টে পাল্টে একেবারে গোল্ডেন করে ভেজে নিব। একদম সম্পূর্ণভাবে গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি নামিয়ে নিব। নামানোর পর আরেকটু কালার আসবে, তাই এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ডসরা, আমি এক এক করে সবগুলোই নামিয়ে নিচ্ছি। আমি নামা আমি নামিয়ে নিচ্ছি সবগুলি। নামানোর পর তারপর এগুলি টমেটো কেচাপ দিয়ে খেয়ে নেব। আপনারা চাইলে এই বৃষ্টির দিনে অবশ্যই আপনারা করে খেতে পারেন, তবে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে আশা করি। তো এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।